সীমান্তে যদি একজন বাংলাদেশি মরে ভারতের দুইজন মরে আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রীর এই প্রতারণা আপনার মনে আছে তো ছিয়ানব্বই সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো মার্শাল্লাহ একের মাত্র এই পর্যন্ত কালো বান্ধা খুব ধার্মিক কারণ একানব্বই এর নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেছে তাদের পর্যালোচনায় উঠেছিল যে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী ভারতীয় তোষণকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে তাই তারা ক্ষমতায় যেতে ধর্মের টুপি লাগিয়েছিল মাথায় আবার ক্ষমতায় গিয়ে এই আলেমন আমাদেরকে নির্মম নিষ্ঠুর ভাবে স্বপ্না চত্বরে হবে আজকে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ দান মানে রূপে পরিণত হচ্ছে প্রতিষ্ঠানিক ভাবে বিশেষ করে স্বাভাবিক ভাবে যদি রাষ্ট্রের কোনো জবাবদিহিতামূলক সরকার না থাকে গণতন্ত্র ভোটাধিকার না থাকে তাহলে সরকারের জবাবদিহিতা থাকবে না আর জবাবদিহিতা না থাকলে সেখানে দুর্নীতি দুষশাসন বাড়বেই আর দুর্নীতি দুষশাসন যেখানে থাকবে সেখানে এই আজিজ বেলোজির রাষ্ট্রই তৈরি হবে আমার দুঃখ হয় যে ওবাইদুল কাদের কিছুদিন আগে কি નિર્লক্ষ্যের মতো কথা বলেছেন যে আজিজ বেনজির সরকারের কেউ না তাহলে কি আজিজ বেনজির আমাদের লোক বিএনপি জগতের লোক হৃষ্ট করে আজিজকে আপনার বর্ডার গার্ড বিজেপির প্রধান থেকে সেরা প্রধান বানিয়েছেন আজিজের খুনি ভাইদেরকে রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন বেনজিরকে ডিএমপি কমিশনার থেকে আপনার বিরোধী দলকে গুম খুন করার জন্য র্যাবের প্রধান বানিয়েছেন কষাই বানিয়েছেন তারপরে পুলিশ প্রধান বানিয়েছেন এমনকি সেই সময় আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই মানে ওই যে একটা গল্প আছে না যে যার এক ক্যান কাটা লজ্জায় সে গ্রামে আর গ্রামের মধ্যে দিয়ে হাঁটে না কান ধরে ধরে হাঁটে আর যা দুই কান কাটা বেহায়ার মতো কয় বাজারের মধ্য খান দিয়ে আনে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরেও সেনা প্রধান পদে তাকে বহাল রেখেছিলেন আপনার নিষেধাজ্ঞার পরে পুলিশ প্রধান পদে বেনজিরকে বহাল রেখেছেন এমন কি আল জাজিরাতে যে অল দ্য প্রাইম মিনিস্টার্স মেন যে ডকুমেন্টারি হলো যেখানে স্পষ্টভাবে দেখানো হলো আজিজ তার ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সেনাবাহিনীর কিছু অফিসারের মোরালিটি ধ্বংস করে তার ভাইদের পাসপোর্ট বানিয়েছেন তারপরেও কিন্তু আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই কারণ এই জনবিচ্ছিন্ন লুটেরা ভারতীয় তামিদার সরকার ক্ষমতায় থাকতেই বিরোধী দলের দমন পীড়নের জন্যই আজিজ বেনজিবদের মতো কষাই তৈরি করেছে আজিজের কারণে আজকে আপনারা শুনেছেন বিএনপি রমনের এক ভদ্রলোক বিলিয়নের প্রধান ছিলেন প্রায় প্রায় টক্সোতে তিনি কথা বলেন তিনি বলেন তাদের একটা এমই ইউ মেমোরাল আপনার বাংলা বলে সমঝতা বোঝাবাড়া বলতে পারেন তাদের বোঝা বলার ছিল সেই যদি একজন বাংলাদেশি মরে ভারতে দুইজন মরে একজন বি এতে আর একজন সিভিলিয়ান এটা তাদের একটা বোঝাপড়া ছিল যেই কারণেই সেই সময় সেই বেগুন বাড়িতে ভারতীয় বিএসএফ কে গড় দিয়েছিল আমাদের বিএসএফ রা আর এই ভারতীয় তাবেদার আমি সরকার ভারতের গোলামেরা রাজশাহীতে যখন আমাদের জেলেদেরকে বিএসএফ ধরে নিয়ে যাচ্ছিল তখন আমাদের বিএসএফ যখন আমাদের বিজেপি যখন বাধা দিয়েছিল তখন হাতাহাতি ধাক্কা এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল গুলি সে সময় ছুটছিল দুই পক্ষ থেকেই তখন আমাদের বিজেপির সহজি সontanীরা সংবাদ সম্মেলন করেছিল বিএসএফ এর উদ্দেশ্যে বাংলাদেশী আমরা জাতি হিসেবে মতব নেই যে আমাদের আপনারা নিয়ন্ত্রণের বাইরে গুলি চলে যাবে গলি তোমরা আগে করেছিলেন এই রকমের একটা বোল্ট কোষা বলায় শত সহসূত চরণ করায় এই ভারতীয় দালাল এবং গোলাম সরকারের গোলামেরা বিজেপি ভাই এনএসআই বিজেপি পুলিশ আছে যারা যে চাটুকরিতে গোলামি করছে তার নজির সেই সময়ে আমরা দেখেছিলাম সেই সাহসী কর্মকর্তাকে বিজেপি থেকে সরিয়ে ওই ওই থেকে তাকে সরিয়ে দিয়েছিল তো আজকে এই আজিজ এবং বেরোজিন পুলিশ এবং সামরিক বাহিনী প্রধান দুই প্রধানের যদি এই অবস্থা হয় বন্ধুগণ আপনারা তো কমন সেল থেকে চিন্তা করেন তাহলে বাকিদের কি অবস্থা আজকে এমন কোন সরকারি সেক্টর দপ্তর অফিস আছে যেখানে ঘুষ দুর্নীতি চলে না ঘুষ ছাড়া আপনি সেবা পাবেন এমনকি হাসপাতালের মর্গে থেকে লাশ নিতে হলেও পুলিশকে ঘুষ দিতে হয় হাসপাতাল কর্তৃপক্ষকে ঘুষ দিতে হয় আজকে দুর্নীতি রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে এইভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতি একটা মহামারী আকার ধারণ করেছে কাজে এই দুর্নীতির বিরুদ্ধে আছে যুব সমাজকেই জাগতে হবে তরুণ সমাজকে জাগতে হবে বাংলাদেশ ইতিহাসের দিকে যদি আপনার তাকান আমাদের খুব গর্বের যে ইতিহাসগুলো বান্নর ভাষা আন্দোলন বলেন উনসত্তরের গণাভ্যুত্থান বলেন সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের লালদিঘির ময়দানে ছিয়াশি সালে ঘোষণা দিয়েছিল যারা আইসাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান ঢাকায় আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রীর এই প্রতারণা মনে আছে তো ছিয়ানব্বই সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো মার্শাল্লাহ একের মাথার এই পর্যন্ত কালো পট্টি বান্ধা খুব ধার্মিক কারণ একানব্বই এর নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেছে তাদের পরিচালনার উঠেছিল যে আউমালিককে ইসলাম বিদ্বেষী ভারতীয় দশনকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে তাই তারা ক্ষমতায় যেতে ধর্মের টুপি লাগিয়েছিল মাথায় আবার ক্ষমতায় গিয়ে এই আমরা আমাদেরকে নির্মম নিষ্ঠুরভাবে সর্বচত্বরে হবে লোকদের সরকার আমন সরকার কিভাবে চরিত্র কালিমা লেপনের জন্য নাটক সাজিয়েছিল আপনারা দেখেছেন অথচ এই প্রধানমন্ত্রী তো এই সোহরাজ উদ্যানে বলেছিলেন রাষ্ট্র চলবে মদিনা সনদ অনুযায়ী এখন তো জাহিলি সনদে দেশ চলছে চলছে ভাই সেই আপনার আরবের আইএমএ জাহিলিয়ার যুগ আর এখন মানুষ বলছে দেশে এখন আওয়ামী জাহিলিয়াতের যুগ চলছে কাজী তাদের কথা এক কাজে আর এই ধর্মকে আওয়ামী লীগ ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের কাছে দেশের দিয়ে বাংলাদেশকে আজকে ইজারা দিয়েছে আওয়ামী আমার সীমান্ত দিয়ে আমার বড়ার দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে ভারতের বাস চলবে ট্রেন চলবে গাড়ি চলবে হেলিকপ্টার চলবে নামে মাত্র ফিতে নামে মাত্র ট্রান্সিটে আমরা দেখতে পাব না ওই বাসের মধ্যে কি গোলা ভারত যাচ্ছে নাকি অস্ত্র যাচ্ছে আমাদের সেই চেক করার শক্তি নাই প্রধানমন্ত্রী তো বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে আজকে এই ভারতের কিছুদিন আগের নির্বাচনের সময় কেজরিওয়াল আপনার দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য বলেছিলেন বৈশ্বিক প্রেক্ষাপট দিয়ে পাকিস্তানে ইমরান খানের মতো জনপ্রিয় নেতাকে বন্দী করে পাকিস্তানের এই শাসক গোষ্ঠী নির্বাচনের আয়োজন করেছে হাসিনা তার দেশের বিরোধী দলীয় নেতাদেরকে জেলে পুরে নির্বাচন করেছে মোদিও এই একই পদ্ধতি করছে কারণ মোদি ওইখানে ইডি দিয়ে এই আপনার কেজরিওয়াল থেকে শুরু করে আরো অনেককে হরানি করেছিল দল ত্যাগ করেছিলেন ভাগিয়ে নিয়েছিলেন একেবারে দেখেন প্রধানমন্ত্রী এবং অমলীক এইখানে যা করছে সাজান ওমরকে নৌকে উঠাইছেন বেইমানদেরকে দিয়ে বিএনবি ভাঙা পুনঃমূল করেছেন এবং এই যে আমাদের কিছু দলচুক ছিল এই টাকা পয়সা দিয়া একটা জোট করে একটা বিরোধী দল বানাতে চেয়েছিল কারণ জাতীয় পার্টি দিয়ে তাদেরকে পোষাত ছিল না কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হয় নাই কিন্তু এই পদ্ধতি ভারতেও মোদি अप्लाई করতে চেষ্টা করেছিল